কয়েকদিন আগে একটা খিচুড়ি ফ্রন্টের মিটিং হয়েছে। স্টুডেন্টস ফ্রন্ট তো এটা নয়, এটা তো খিচুড়ি ফ্রন্ট হয়ে গেছে ব্যাপারটা। কাজে শীতকালে খিচুড়ি ফ্রন্ট, খিচুড়ি ফ্রন্টের মিটিং হয়েছে এবং সেখানে বলেছে ছাত্র যুব বা ছাত্র, তারপর দেখা গেছে সব ছাত্রদের বাবারা মায়েরা সবাই এসেছেন, ছাত্ররা শুধু আসতে পারেননি।
বলছিল, শোনো, হামকো ডরেগা নেই হামকো ডরায়েঙ্গে, এটা মাথায় রেখে দিও। হাম ডরেগা নেই হাম ডরায়েঙ্গে।
কিন্তু আজকে প্রকৃত অর্থে ছাত্রছাত্রীরা মিছিল করেছেন, স্লোগান দিয়েছেন, আমাদের সাথে পায়ে পা মিলিয়ে হেঁটেছেন এবং তার সঙ্গে দৃঢ়বদ্ধতা নিয়ে সংকল্পবদ্ধ হয়েছে যে আগামী দিন মমতাদির এই লড়াই, অভিষেকের এই লড়াই, তৃণমূল কংগ্রেসের এই লড়াইয়ে তারা আমাদের সাথে আছে। সাথে আছে তো? একটু জোরে শুনবো কিরে? এবং তার সাথে আজকে আমার যে ছোট ছোট ভাই বোনেরা এই
আমাদের ছেলেরা স্কুলে যাচ্ছে, ট্যাং ট্যাং করে থালা বাজাচ্ছে, বাজাচ্ছে কি না? তাহলে শিক্ষার হার ভাঙড়ে কোথায় নিয়ে যাচ্ছে? ভাঙড়ে ওরা দুটো কাজ করছে, শিক্ষার প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিচ্ছে, এতগুলো স্কুল বন্ধ করে দিচ্ছে। আজকে কলেজে গিয়ে সেখানে গুন্ডানি মোস্তানি নাচ গান, আমার রায়নুর ভাই বলছিল, শোনো, হামকো ডরেগা নেই হামকো ডরায়েঙ্গে, এটা মাথায় রেখে দিও। হাম ডরেগা নেই হাম ডরায়েঙ্গে, এটা মাথায় রেখে দিও। তবে আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় এটা অন্তত মাথায় রাখবে, ঠান্ডা মাথায়। আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী, এটা অন্তত মাথায় ঢুকিয়ে রাখা উচিত। তবে ভাঙড় কলেজ দু হাজার ছাব্বিশে ওই কলেজে পড়েই ওহিদুল ইসলাম দেখাবে, এই কলেজে উঠেই দেখাবে ওহিদুল ইসলাম, ওই কলেজেই ভর্তি হবে ওহিদুল ইসলাম। দায়িত্ব নিয়ে বলছি, আমি আমি বলবো আমার আলাউদ্দিন ভাই এবং এখানে সবাই আছে, আমাদের সবাই স্টুডেন্ট ফ্রন্ট, সবাই এক যৌথভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে উঠব, আমরা দেখিয়ে ছাড়বো আমাদের ছেলেরা শিক্ষা পারবে কি পারবে না, আমরা দেখিয়ে দেবো। আমরা কোন জিনিসের কত আওয়াজ আমরা দেখাবো না, আমরা ওই শিক্ষায় শিক্ষিত নয়। আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী, এক হাতে খাতা এক হাতে পেন ধরিয়ে দেয়, সেই পিজারা নওশাদ সিদ্দিকী মহাশয় এখানে বসে আছে। আজকে বলুন, এই ভাঙড়ে এই স্কুলগুলো কি করছে, কি অবস্থায় রেখেছে, আমাদের ছেলেপিলেরা কিভাবে যাচ্ছে, কলেজগুলো আজকে শিক্ষা অনেক ছেলেরা বেকার করে দিচ্ছে। ওরা গিয়ে কলেজে গিয়ে ধেই ধেই করে নাচছে, আর কলেজে এসে বলছে দে দে পাল তুলে দে। কলেজ যেখানে পড়াশোনা করার জায়গা, যেখানে বাঁচার লড়াই, আমাদের শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, এটা আপনারা মাথায় ঢুকিয়ে রাখেন। শিক্ষা আমাদের জাতির মেরুদণ্ড, শিক্ষা আমাদেরকে শিখতে হবে, না হলে আমাদের ভাঙড়টাকে মূর্খ করে রেখেছে কিছু দু চারটে চোরচাপটা, দু চারটে চোরচাপটা মুক্ত মানে মূর্খভাবে রেখেছে। আমরা সেটা হতে দেবো না, তাই তো অঙ্গীকারবদ্ধ হচ্ছেন আপনারা? হচ্ছেন তো? হাত তুলে বলতে হবে, হাত তুলতে হবে, হচ্ছেন তো? ঠিক আছে ভাই, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ এবং আমাদের ছাত্র জনতার সমাবেশ জিন্দাবাদ।
আর ভাঙড়ের জন্য রয়েছে আইএসএফ, যাকে বিগত চার বছরে দেখা যায় না, কোনো কাজে দেখা যায় না, উন্নয়নে দেখা যায় না, রাস্তাঘাটে দেখা যায় না, আলো জ্বালতে দেখা যায় না, কলে জল দিতে দেখা যায় না, মা বোনেদের পাশে থাকতে দেখা যায় না। শুধু ইলেকশনের আগে ছোট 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 পোস্টার চারিদিকে যে দাদা আমি আছি। তা আপনি ভোট নেবেন, আপনি মানুষকে পরিষেবা দেওয়ার প্রতিশ্রুতি দেবেন, সেই বলে বলে লোকের কাছে ভোট চাইবেন, আর যেই ভোট পেয়ে আপনি বিধায়ক হয়ে যাবেন বা আপনি এমপি হয়ে যাবেন, আগামী চার বছর মানুষের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। বাংলার মানুষ, ভাঙড়ের মানুষ যথেষ্ট বুদ্ধি ধরে, তারা তাদের পাশেই থাকবে যারা দুঃখে, যারা বিপদে, যারা যে কোনো সমস্যায় তাদের পাশে থেকেছে। আমরা কি বলি? শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি ভরসা। আমরা কি বলি? আমরা বলি লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। কাজে এই কথাটা আমরা জোর করে কাউকে দিয়ে বলাই না। বাংলার মানুষ সেটা অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করে, সেটা মনে করে এবং নিজের জীবন দিয়ে সেটার প্রমাণ পেয়েছে বলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তারা আছে। আজকে হিন্দু হোক বা মুসলমান হোক, শিখ হোক বা খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক কিংবা জৈন হোক, যেই হোক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাসী। তিনি সবাইকে একসাথে নিয়ে চলায় বিশ্বাসী। তিনি এখানে ধর্মের রাজনীতি করতে আসেননি, তিনি এখানে কর্মসংস্থানের রাজনীতি করতে এসেছেন।
সিদ্দিকী বলছে এই ভাঙড়ের মাটি দু হাজার একুশে পথ দেখিয়েছে, আর দু হাজার ছাব্বিশে এই বাংলায় নেতৃত্ব দেবে, সেই রাজনীতি শুরু করেছি আমরা। আমরা বলতে চাইছি এই ভাঙড়ের মানুষ একটু শান্তিতে ঘুমাতে চায়, এই বাংলার মানুষ এই ভাঙড়ে একটা কলকারখানা করতে চায়। আপনি প্রশ্ন তুলছেন, আপনার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পরে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করছে, আর হিডকো আমার পাশের মসজিদে জমি বিক্রি করছে, আর আমার Naushad Siddiqui বুক চিতিয়ে লড়াই করবে, সেই রাজনীতি আমরা করতে চাইছি। আমরা বলতে চাইছি এই বাংলা রাম রহিমের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষের বাংলা, এই বাংলা আসফাকুল্লার বাংলা, এই বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা, এই ভাঙড়ের মাটি দুর্জয় ঘাঁটি, এই বাংলার মাটি, এই ভাঙড়ের মাটিতে কৃষক আন্দোলন হয়েছে, এই বাংলার মাটিতে শাসক দলকে পিছনের সারিতে যেতে হয়েছে। আমরা বলতে চাইছি, যারা খুনের রাজনীতি করতে চাইছেন, পাঁচ টাকার কলমের জোরে আমরা বলতে চাইছি উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকবে। আর আপনি যে পুঁতে ফেলার রাজনীতি করতে চাইছেন, আমরা বলতে চাইছি আপনার ঠিকানা তিহার, তিহার, তিহার। সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে এই বাংলার প্রতিবাদের কণ্ঠ দু হাজার ছাব্বিশে কয়েক লক্ষ ভোটে এখান থেকে জিতবে আর বাংলায় সেনাপতিত্ব করবে, তার নাম পীরজাদা নওশাদ সিদ্দিকী, আমার দলের সেনাপতি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ। এই স্টুডেন্ট স্টুডেন্ট ফ্রন্ট তামান্নার বিচার চাইছে, তিলোত্তমার বিচার চাইছে, হাঁসখালির বিচার চাইছে। আমরা বলতে চাইছি যে কলেজে কলেজে শিক্ষার অঙ্গন তৈরি হবে, এখানে ওই ছাপ্পান্ন ষাট বছরের দাদারা রাজত্ব করবে, এ রাজনীতির আমরা করতে চাই না। আমার দলের সেনাপতির নাম পীরজাদা নওশাদ সিদ্দিকী। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ।
ধন্যবাদ। এরপর আমরা আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান বক্তা বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীকে বরণ করে নেব এবং তারপরে তার বক্তব্যের মধ্যে দিয়ে আমরা আমাদের সমাবেশ শেষ করব। চলে আসো ভাঙড়ের ছেলেরা, প্রোগ্রাম শেষ করবো। আচ্ছা, এখন আপনার আমরা বরণটা ভাইজানকে শেষ করবো, কারণ অনেকটা সময় লাগবে। আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা Bhangarh vidhansabha র বিধায়ক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি পীরজাদা নওশাদ সিদ্দিকী।
হ্যাঁ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা শাখা সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট, তাদের চতুর্থ বার্ষিকী প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে।